একটি দূরবর্তী গ্রামে বাস করত হাসেম নামের এক গরিব কৃষক। কুড়ে ঘরের চাল ফুটো, দেয়াল ধসে পড়ার মতো অবস্থা। হাসেমের স্ত্রী আমেনা ঘরে বসেই বাঁশের ঝুড়ি বুনতেন। আর তাদের সঙ্গে ছিল ছোট্ট নাতনি রুনি, মাত্র সাত বছর বয়স। ছেলে মেয়ে নেই, একমাত্র ছেলেটা শহরে কাজ করতে গিয়ে আর ফেরেনি, শুধু রেখে গিয়েছিল রুনিকে। শহরের ধুলোর বদলে রুনি বড় হচ্ছিল মাটির ঘ্রাণে, কষ্টে আর ভালোবাসায় গড়া এক ছোট সংসারে। হাসেম প্রতিদিন সকালে খালি পেটে মাঠে যেত, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে সে জমিতে কাজ করতো অন্যের হয়ে, নিজের জমি নেই যায়। একবেলা ভাত, তাও মাঝে মাঝে খালি লবণ দিয়ে খেতে হতো। আমেনা অনেকবার ভেবেছে হয়তো আর বাঁচবে না, তবুও রুনির মুখের দিকে তাকিয়ে সবকিছু সহ্য করত। রুনি কখনো কাঁদত না, সে জানত তাদের ঘরে কান্না মানেই আরো দুঃখ। সে প্রতিদিন পুরনো বই কুড়িয়ে পড়ত, কখনো ছেঁড়া খাতা সেলাই করে তাতে লেখার চেষ্টা করত। একদিন স্কুলের স্যার বললেন, তুই স্কুলে আয় রে রুনি, তোকে আমি ফ্রি পড়াবো। রুনি দৌড়ে এসে দাদুকে বলল। হাসেমের চোখে জল চলে এলো। সে বলল, আমরা গরিব, কিন্তু তুই পড়ে মানুষ হ মা। এরপর রুনি প্রতিদিন হেঁটে দুই কিলোমিটার।
দিন গেল, অনেক বছর পর রুনি একটা সরকারি চাকরিতে সুযোগ পেল। প্রথম বেতন পেয়ে সে দাদু দিদার জন্য কিনে আনল একজোড়া নতুন জামা আর এক কেজি মিষ্টি। হাসেম বলল, আমার জীবন ধন্য হইল মা, তুই গরিব ঘর জন্মাইয়া আমাদের গর্ব বানাইছস। রুনি চোখ মুছে বলল, দাদু, আমি গরিব ঘরে জন্মেছি।